স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে স্বাস্থ্য দপ্তরের টেকনিক্যাল কর্মীদেরও ভূমিকা গুরুত্বপূর্ণ। রবিবার এই কথা বললেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এদিন এসজিএমসি তথা জিবি হাসপাতালে কেএলএস অডিটোরিয়ামে গভর্নমেন্ট মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের প্রথম ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা তপন মজুমদার, যুগ্ম অধিকর্তা সৌভিক দেববর্মা।
স্টেট লেভেল অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার সঙ্গে চলছে রক্তদান শিবির বা রক্তদান উৎসব। আমি প্রথমে আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত, ধন্যবাদ জানাই। তো আমাদের মধ্যে এখানে আমাদের যিনি ডিরেক্টর আছেন, স্বাস্থ্য অধিকর্তা আছেন, ডক্টর তপন মজুমদার আছেন, জয়েন্ট ডিরেক্টর সৌভিক দেববর্মা আছেন এবং অন্যান্য যারা আধিকারিকরা স্বাস্থ্য দপ্তরে আছেন এবং যারা অ্যাসোসিয়েশনে যুক্ত আছেন, বিভিন্ন পর্যায়ে যারা সদস্য সদস্যরা কার্যকর্তা এবং সভাপতি সহ অ্যাসোসিয়েশনের সবাইকে শুভেচ্ছা জানাই। তো আমি খুব আনন্দিত যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ের উপর তারা এমনিতে যারা কাজ করেন, অ্যাসোসিয়েশনে যারা যুক্ত আছেন, তারা কিন্তু স্বাস্থ্য পরিষেবা বা পরিদানের ক্ষেত্রে আমাদের রাজ্যে একটা বিশেষ কাজ করে থাকেন। তারা তারা তাদের আমাদের সমস্ত রুগীদের যারা আসেন বিভিন্ন হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে বিশেষ করে, তাদের রোগ নির্ণয় করার ক্ষেত্রে তাদের যে পরীক্ষা নিরীক্ষা, তাদের একটা বিশেষ ভূমিকা থাকে। তাদের উপর নির্ভর করে আমাদের চিকিৎসকরা পরবর্তী সময় চিকিৎসা ক্ষেত্রে তাদের ভূমিকা গ্রহণ করেন রোগীর ক্ষেত্রে। তো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করেন। তারপরও তারা তাদের প্রফেশনের সঙ্গে থেকেও সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে তারা রক্তদানে এগিয়ে এসেছেন। কারণ আমরা জানি আগত এই রাজ্যে চোদ্দোটি ব্লাড ব্যাংক, বারোটি সরকারি অনুমোদিত, দুটি বেসরকারি।